আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে যে শুধু সবজি রান্না করে খাওয়া যায় তেমনটা কিন্তু নয়, মিষ্টি কুমড়া দিয়েও নানান ধরনের ডেজার্ট আইটেম তৈরি করা যায়। তো তেমনই একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখে নেই কী কী উপকরণ লাগছে। এখানে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো, এক মুঠো নিয়ে নিয়েছি নারকেল কোরানো, তেজপাতা, দু তিনটে এলাচ, লবণ, কিশমিশ। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে নিয়ে নিলাম গুঁড়ো করা বাদাম। বাদামটা আমি হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর ঘি। তো চলুন শুরু করি রান্নাটা। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। চুলাটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখন আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর এই যে ঢাকনাটা তুললাম, দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে নাড়াচাড়া করতে করতে মিষ্টি কুমড়াগুলো একেবারে মেশ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি ভালো করে ঘেটে দেব। এটা আপনারা ব্লেন্ড করার প্রয়োজন নেই, এমনিতেই ম্যাশ হয়ে যাবে। ব্লেন্ড করলে টেস্টটা বেশি একটা ভালো আসে না, একেবারে ম্যাশ হয়ে যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে এখন আমি ঘি দিয়ে দেব। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা একটু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ।
এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই চিনিটা প্রথমে দেওয়ার চেষ্টা করবে, কারণ চিনিটা গলবে, একটু পানি বের হবে, সেটা দিয়েই তোমাদের পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চিনিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিনিগুলো গলে পানি বের হয়েছে। এখন একে একে সবকটা উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই তোমরা একটা জিনিস খেয়াল করে রাখবে, সবকটা উপকরণ একেবারে দেবে না, ধাপে ধাপে দিতে হবে। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। তোমরা চাইলে লিকুইড দুধ দিয়ে কুমড়াটাকে সেদ্ধ করতে পারো, কিন্তু আমার গুঁড়ো দুধটাই দিলাম আমি। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে, না হলে গুঁড়ো দুধটা দলা পেকে যাবে। এবার আমি বাদাম কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। একেবারে যতক্ষণ পর্যন্ত এটা কড়াই থেকে উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে, একটুও যেন পানি না থাকে। তাহলেই তোমাদের লাড্ডু শেপটা সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম, একটা পাত্রে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। এই তো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লাড্ডু আকারে শেপ করে নেব। এই যে দেখতেই পাচ্ছ করে নিলাম। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, আমি একেবারে ন্যাচারাল সবজির যে কালারটা ছিল সেটাই এসেছে। ফুড কালারটা ব্যবহার না করাই ভালো, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করেছি। দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়ার লাড্ডু। আল্লাহ হাফেজ।